উঠিয়ে নেব। আর একেবারে মুচমুচে। ভেঙে দেখাচ্ছি। এই যে। আসসালামু আলাইকুম, কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন তো বর্ষার সিজন চলছে, আর বর্ষার সিজন মানে হচ্ছে ভুট্টার সময়। আর এই বৃষ্টি হবে আর ভুট্টা পোড়া খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকে আপনাদেরকে ভুট্টা পোড়া দেখাবো না, ভুট্টা দিয়ে দারুণ মজার একটা পকোড়া বানিয়ে দেখাবো, যেটা গরম গরম চায়ের সঙ্গে খেতে লাগে কিংবা সসের সঙ্গে খেয়ে দেখবেন খেতে খুব ভালো লাগে। বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে আর বানানোও খুবই সহজ। তার জন্য এখানে আমি দুটো ভুট্টা নিয়েছি। এখন খুব সহজে ভুট্টা পাওয়া যাবে। আর আজকে দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে, এই সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, আর তার সঙ্গে কিন্তু বাতাসও দিচ্ছে খুব সুন্দর। এই যে একদম কচি ভুট্টা নিয়েছি, এগুলো ভালো করে পরিষ্কার করে আর ভুট্টা দানাগুলোকে ছাড়িয়ে নেব এইভাবে করে খুব সহজে এই ছেড়ে যাচ্ছে। ভুট্টা দুটোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে বা নিয়ে নেব। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, কারি পাতা নিয়েছি, আপনার চাইলে ধনে পাতাও নিতে পারেন, আদা রসুন বাটা। আর এই চাইলে পরে আপনারা পেঁয়াজ আর আদা রসুন বাদ দিতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, একটু দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর এখানে আমি বাদাম নিয়েছি কিছুটা, বাদামটা একটু ভেঙে নিয়েছি, এটা কিন্তু কাঁচা বাদাম। চা চামচের 1 চামচ নিয়েছি সাদা তিল। এই তিলটা দেওয়ার কারণে খেতে আরো বেশি ভালো লাগে। আমি এখানে তিল আর বাদাম দিয়েছি, আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে দিয়ে দেখবেন খেতে ভালো লাগবে। আমি একটু নতুন ধরনের করছি, আমরা আগেও করে খেয়েছি, খেতে ভালো লাগে। তিলটা তো খাওয়া খুবই ভালো। এবার দিয়ে দেবো বেসন, আমি 4 চামচ বেসন দিয়ে দেবো, যদি লাগে তাহলে আবার। তার সাথে দিয়ে দিচ্ছি 3 চামচ চালের আটা। এবার ভালো করে মেখে নেব। প্রথমে পানি ছাড়াই আমি মেখে নিচ্ছি। পানি ছাড়াই আমি খুব ভালো করে মেখে নিয়েছি, লাগবে না। আর এইভাবে দেখে নেবেন যে ঠিকঠাক এরকম মোট বাঁধে, তাহলে বুঝবেন যে আর বেসন লাগবে না। আর এইরকম যদি মোটা না বাঁধে তাহলে একটু বেসন দিয়ে দেবেন। চুলোটা ধরিয়ে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি তেল। তেলটাকে এবার খুব ভালো করে গরম করব। তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে লম্বা লম্বা করে দেবো। আপনারা চাইলে গোল গোল করেও দিতে পারেন। এই আজকে বৃষ্টির সাথে সাথে বাতাসও দিচ্ছে, এদিন জালটাও নিভে যাচ্ছে একবার করে। আগে যেগুলো দিয়েছি সেগুলো লাল হয়ে গেছে উল্টে। এবার হালকা আছে উল্টে পাল্টে একদম লাল করে ভেজে নেব। এইভাবে ভেজে দেখবেন ভুট্টা দিয়ে এইভাবে যদি একবার পকোড়া বানিয়ে খান তাহলে দেখবেন শুধু এটাই খেতে চাইবেন, এত সুন্দর লাগে খেতে। পকোড়াটাকে আমি হালকা আছে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখেন এইরকম লাল হবে। এবার উঠিয়ে নেব।
তেলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। সব পকোড়াগুলো আমি ভেজে নিয়েছি। এবার দেখেন পকোড়াগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, আর কালারটাও দেখেন শুধু কত সুন্দর হয়েছে, আর একেবারে মুচমুচে। ভেঙে দেখাচ্ছি, এই যে এখন বৃষ্টিটা থেমে গেছে, বৃষ্টি যদি হতো তাহলে পরে আরো বেশি ভালো লাগতো। পকোড়াগুলো খেতে এত সুন্দর লাগছে কি বলবো, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে, দারুণ হয়েছে। আশা করছি আজকের এই ভুট্টার নতুন ধরনের পকোড়া রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দারুণ, আমি পকোড়া শুধুই খাচ্ছি, আপনার চাইলে গরম গরম চা অথবা সসের সঙ্গে খেয়ে দেখবেন, খেতে ভালো লাগে।